সি সমৃদ্ধ একটি রসালো ফল। ফলটি একসময় বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে চাষ হলেও এখন আর পাহাড়ের মধ্যে সীমাবদ্ধ নেই। দেশের সমতল ভূমিতেও মাল্টার চাষ করে ইতিমধ্যে সফলতা পেতে শুরু করেছেন কৃষকরা। মাল্টা প্রায় সব ধরনের মাটিতেই জন্মে, তবে মধ্যম থেকে হালকা দোআঁশ মাটি মাল্টা চাষের জন্য উপযোগী। সারাদিন রোদ পড়ে ও বৃষ্টির পানি জমে না এমন উঁচু বা মাঝারি উঁচু জমি মাল্টা চাষের জন্য সবচেয়ে ভালো। নওগাঁর সদর উপজেলার ফতেপুর গ্রামের হাসান আলী নামে এক যুবক 11 মাস আগে নাটোর হর্টিকালচার সেন্টার থেকে চারা এনে প্রাথমিকভাবে 2 বিঘা জমিতে মাল্টার চারা রোপণ করেন। বাড়ি মাল্টা এক জাতের 400টি গাছের মধ্যে 200টি গাছে এরই মধ্যে ফল ধরেছে। প্রতিটি গাছে 20 থেকে 30টি করে মাল্টা দেখা যাচ্ছে। ফলগুলো দেখতে গোলাকার ও সবুজ রঙের। প্রতিটি ফলের ওজন 150 গ্রাম থেকে 170 গ্রাম পর্যন্ত। প্রথম বছর হয় নিজেরা খেয়ে এবং আত্মীয় স্বজনকে দিয়েও এ পর্যন্ত 2 মণ মাল্টা বিক্রি করেছেন। আরও 3-4 মণ বিক্রি করতে পারবেন বলেও জানান হাসান আলী।
আমি এই গাছটা সর্বপ্রথম নাটোর হর্টিকালচার থেকে সংগ্রহ করি। সংগ্রহ করার পরে এই গাছটা আমি এখানে জমিটা উপযুক্ত করে তৈরি করার পরে গাছটা রোপণ করি। গাছটার বয়স বর্তমান চলতেছে 11 মাস। প্রচুর ফল ধরা শুরু করছিল, আমরা ফল কিছু বিক্রি করছি। এই বাজারে আমি এখন বিক্রি করতেছি 100-120 টাকা কেজি পাইকারি নিয়ে যাচ্ছে ওরা। আর আমি এই পর্যন্ত যেহেতু প্রথম বছর এই জন্য আমি তেমন বিক্রি করে নাই। এই পর্যন্ত বিক্রি করছি 2 মনের মতো, যা থেকে আমার মোটামুটি গাছের দামটা আমি এই বছর ইনশাল্লাহ তুলে ফেলছি। আগামী বছর থেকে আমার প্রজেক্টে লাভের আশা হবে ইনশাল্লাহ।
মন কত করে? মন কত করে বেচেন?
মন আমি 4000, 4200 এরকম করে মন বেচতেছি, 4000-এর নিচে না।
তিনি জানান, মাল্টা চাষে জমিতে গর্ত করে গোবর সার ও কিছু রাসায়নিক সার দিয়ে 15 থেকে 20 দিন রেখে দেওয়ার পর চারা রোপণ করতে হয়। বছরের যে কোনো সময় মাল্টার চারা রোপণ করা যায়, তবে বর্ষার সময় চারা রোপণের উপযুক্ত সময়। মধ্য ফাল্গুন থেকে মধ্য চৈত্র মাসে গাছে ফুল আসে এবং কার্তিক মাসে ফল আহরণের উপযোগী হয়। সঠিক যত্ন নিলে প্রতিটি গাছ থেকে 350 থেকে 400টি মাল্টা পাওয়া যায়। ভালো ফল পেতে হলে মাল্টা গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
পাশাপাশি গাছের গোড়ায় যেন পানি না জমে সেদিকে খেয়াল রাখতে হবে।
মাল্টার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার ছত্রাক। এই ছত্রাক থেকে গাছকে রক্ষা করা পারলে আপনার এত কীটনাশকের প্রয়োজন হয় না। আর বজ্র মিশ্র, যেখানে চুন আর তুতা মিশ করে এই জিনিসটা স্প্রে করতে হয়। মাসে একবার স্প্রে দিতে হয় অথবা 15 দিন পর পর একবার স্প্রে দিতে হয়। আর মাটিটা হচ্ছে সবসময় উর্বর রাখতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর পানি, মাল্টার সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে পানি, পানি রাখা যাবে না মাল্টার জমিতে। এই মাল্টার জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
বেকার যুবকদের উদ্দেশ্যে হাসান আলী জানান, মাল্টা চাষে খরচ খুবই কম, দেশের সব অঞ্চলে মাল্টা চাষ করা যাবে, তবে চারা অবশ্যই মানসম্মত হতে হবে। জাত নির্বাচন ভুল হলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না। বাড়ি এক জাতের মাল্টার চারা সরকারি হর্টিকালচার সেন্টার ছাড়াও বিশ্বস্ত নার্সারি থেকে সংগ্রহ করা যায়।
আমার এই মালটা দেখে আমার গ্রামের আশেপাশে বিভিন্ন জায়গার লোকজন চাষ করার জন্য ব্যাপকভাবে আগ্রহ। ইনশাল্লাহ আগামীতে তারা এবং আমিও আমার প্রজেক্টের অন্য পাশে জমি রেডি করতেছি, ওইখানে আমার আরও কিছু চারা আমরা রোপণ করব। বেকার যুবকেরা যদি সামনে আগাতে চায়, চাকরির পিছনে যদি না ছুটতে চায়, তাহলে আমার ইচ্ছা এটা হচ্ছে মাল্টা চাষ করে তারা স্বাবলম্বী হতে পারবে। আহামরি এত বেশি টাকারও প্রয়োজন নাই, যদি সঠিক পরিচর্যা নিয়ম মাফিক তারা চালাতে পরিচর্যা করতে পারে, গাছকে দেখতে পারে, তাহলে ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে মালটা আমাদের বিদেশ থেকে আর আমদানি করতে হবে না। আমরা এই আমাদের বাংলাদেশ থেকেই আমরা উৎপাদন করতে পারবো এবং বাংলাদেশের নাগরিকের সকল চাহিদা আমরা মাল্টার ভিটামিন সির যেটা উৎস, এই চাহিদাটা আমরা মেটাতে পারবো।
হাসান আলীর মাল্টা বাগানের গাছে গাছে পাতার ফাঁকে ফাঁকে শোভা পাচ্ছে বিভিন্ন সাইজের মাল্টা, ঝুলে আছে দৃষ্টিকাড়া মনোলোভা মাল্টার থোকা। দর্শক, সম্ভাবনাময় অর্থকরী ফসল মাল্টা বাগান দেখেই বোঝা যায় এদেশে এই ফল চাষে নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে।